দর্শক বন্ধুরা, আজকে আমরা এমন একটা প্লেসে যাইতে যেতেছি যে জায়গাটা এখনো বলতে গেলে একদম হিডেন একটা প্লেস, আর এই জায়গাটা সহজে যাওয়া যায় না। সেই জন্য আসলে আমরা ইচ্ছা করতেছি যাওয়ার। এখন দেখা যাক কতদূর যাইতে পারি। তো যদি যাইতে পারি তাহলে মনে করেন আপনাদেরকে খুব সুন্দর একটা ভিউ দেখাতে পারবো ইনশাল্লাহ। তো চলেন যাওয়া যাক। যদি যাইতেও পারি তারপরেও আমি আপনাদেরকে কোন সময় এই জায়গাটাতে আসার কথা রিকমেন্ড করব না, কারণ একবার একটু দেখেন আশেপাশের পরিবেশটা কি পরিমাণ নিরিবিলি। দেখেন এদিকে কেউ নাই, এদিকে শাহিন ভাই আর হালিম ভাই আছে, আমরা তিনজন আসছি। আর এই দিকটাতে দেখেন কিচ্ছু নাই, মানে বুঝতেছেন কি পরিমাণ নিরিবিলি এরিয়া। এই জন্যই এদিকে কেউ আসে না। কিন্তু আমরা আজকে সাহস করলাম যাওয়ার। এর আগেও একবার চেষ্টা করছি, তখন আসলে বৃষ্টির সিজন ছিল, তাই এই রেল লাইন পর্যন্ত আসতে পারি নাই। আর এই রেল লাইনটা হলো ঢাকা ময়মনসিংহ জামালপুর, এই রেল লাইনটা। এই তবে আপনাদেরকে একটু আইডিয়া দিই কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হলো শালবনের ভিতরে একদম। এই জায়গাটা দেখেন এখনই কি পরিমাণ নিরিবিলি হয়ে গেছে। এই জায়গাটা আমি ট্রেনে যাওয়ার সময় বেশ কয়েকবার দেখছি, এরপর থেকে আসলে অনেক ইচ্ছা হইতেছিল যে এই জায়গাটাতেই কোনো না কোনো সময় একবার আসবোই। তো আজকে ফাইনালি চেষ্টা করতেছি যাওয়ার, দেখি কতদূর যেতে পারি। আমরা হাঁটতে হাঁটতে প্রায় যেই ডেস্টিনেশনটা ছিল আমাদের সেখানে চলে আসছি আলহামদুলিল্লাহ। দেখেন কি পরিমাণ নিরিবিলি আসলে। আমরা তিনজন ছাড়া আশেপাশে ওই ভিতরে কিছু দুজন লোক আছে স্থানীয়, তারা এই গরু চড়াইতেছে। এই যে পিছের সাইডটাতে দেখতে পাচ্ছেন, এই যে সাইডটা, এগুলো হলো সব হলো গিয়া একাশি গাছের বন। আর একাশি গাছের বনের পরেই এই পাশে শুরু হয়েছে হলো এই যে দেখতে পাচ্ছেন শাল গাছ। দেখেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমরা আর একটু ভিতরে যাব, ভিতরে যাওয়ার পরে আপনাদেরকে আরো দেখাইতেছি খুব ভালো মতো কি সুন্দর নিরিবিলি শালবনের ভিতরে রেল লাইন। আমার কাছে মনে হয় বাংলাদেশের সব থেকে সুন্দর রেল লাইনগুলোর ভিতরে এটা প্রথম দিকেই থাকবে একদম। আমার কাছে মনে হয় এটা ফার্স্টই হবে। গজারি বন, শালবন সবকিছু, গজারি গাছ আছে, শাল গাছও আছে এই জায়গায়। আর এটার একটু সামনে হলো রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট স্টেশন, আর এটা ঠিক বাম সাইডটাতে, এই যে এই সাইডটাতে হলো রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট। অনেকক্ষণ পর একজনরে দেখলাম, এই দেখেন ছাগল চড়াইতেছেন উনি। আমি এর আগেও একটা ভিডিও পোস্ট করছিলাম, সেটা ছিল বনখড়িয়াতে। এটাও বনখড়িয়ারই একটা অংশ। তবে ওই সাইডটা যেটা ভিডিও পোস্ট করছিলাম আগে, ওই সাইডটাতে মানে সবাই সচরাচর যাতায়াত করতে পারে, কিন্তু এই সাইডটাতে আসার কোনো তেমন রাস্তাও নাই, প্লাস আসতে হয় হলো একদম রেল লাইন ধরে ঘেসে ঘেসে। আর এদিকে লোকজন তো দেখছেনই কীরকম লোকজন আছে। তো এটা আসলে আমি কোনোভাবে আপনাদেরকে রেকমেন্ড করবো না এই জায়গায় আসার, আপনারা ভিডিওতে একটু উপভোগ করেন।
Subscribe to my channel. দেখছেন কি একটা ইকো হইলো। আমি এর আগে ট্রেনে যাওয়ার সময় এই বনের ভিতরে এই যে এই একটা স্থাপনা, এটা কি আসলে জানি না, এইটা দেখছিলাম, বিশাল বড় আর কি। তো দেখি চলেন দিয়ে এটার কাছে যাই। এই দেখতে পারতেছেন একদম রেল লাইনের সাথেই। আমরা ওই দিকটা যাইতেছি। দেখেন এখানে পাতাগুলা একদম শুকনো পাতার যে মরমর ধ্বনি বলে যেটাকে, সেটা এখানে আসলে পাওয়া যেতেছে। দেখছেন, ও মাই গড, এটা কি?
আর্মি কই?
ও আমরা ফাইনালি এই জায়গাটায় আসছি। ওই সাইড থেকে দেখে মনে হয়েছিল এই সাইডেও মনে হয় ভরাট, কিন্তু এই জায়গাটা কি সেটা আসলে আসার পরে বুঝতে পারলাম। এটা মূলত পাশে যেহেতু ক্যান্টনমেন্ট আছে, তো এখানে খুব সম্ভবত আর্মিরা ইয়া করে, কি বলে এটাকে, মানে নিশানা করে আর কি, মানে গুলি করে এখান থেকে। এই যে দেখতে পাচ্ছেন বস্তা টস্তা, খুব সুন্দর ইকো হইতেছে। আর দেখতেছেন কত বড় জায়গাটা, দেখেন আমি এই যে, আর কত বিশাল এই জায়গাটা। এই জায়গাটা আমি দেখছিলাম, ভাবছিলাম এক সময় আসবো, অবশেষে আসলামই কিন্তু, যাক আলহামদুলিল্লাহ। এই যে হয়তো বা ক্যান্টনমেন্ট থেকে ওনারা এই যে এই রাস্তা দিয়ে আসে, আসার পরে এইটাই সম্ভবত মানে স্টার্টিং পয়েন্ট। এখানে দাঁড়ায়, এই যে এখানে দাঁড়ায়, এখানে দাঁড়ায় পরে এখান থেকে শুট করে, টার্গেট করে আর কি। যাক আমরা ভাবতেছি একটু উপরে উঠবো, দেখি উপরে উঠে দেখি কেমন লাগে। এই যে সাইড দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠতেছি অনেক উপরে। বাবারে হাঁপায় যাইতেছে আসলে।
এটা তো মিনিমাম ছয় সাততলা হবে না, এটা ছয়তলা হবে মোটামুটি। বাবা রে, যাক এই যে উপরে আসলাম। ও হাঁপাই গেছি।
পিছনে কিন্তু স্টিল এরিয়া, এই যে বস্তা দেখছেন।
দেখেন পুরো কি চার পাঁচটাতে শালবন গজারি বন। এইটা আর্মিদেরই একটা স্থাপনা, তাই আসলে এখানে বেশি সময় দাঁড়াইলাম না, আপনাদেরকে খালি জাস্ট দেখাইলাম। এখন নামে যেতেছি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব একটা অনুপ্রেরণা দেয় নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এই যে কষ্ট করতেছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। ইউটিউব থেকে আর কয় টাকা ইনকাম হয়? এবার চলেন একটু শালবনের ভিতরে ঢোকা যাক, দেখি শালবনের ভিতরে কেমন লাগে। দেখেন এই যে গজারি বনের ভিতরে, ভাই এগুলো কি সব কি গজারি গাছ?
হুম,
শাল গাছ নাই?
শাল গাছ কোন জায়গাতে? কিন্তু জঙ্গলে গজার গাছ। হুম, তারপরে টাকাটা
দেখছেন বনের ভিতরে কিরকম, এই আমাদের গজারি বনটার ভিতরে পাখির সাউন্ড শোনেন। আমাদের গাজীপুরের এই গজারি অথবা শালবনের ভিতরে কিরকম দেখেন, এই যে এই সাইডটা বন আর মাঝখান দিয়ে দেখেন এরকম চাষবাসের জায়গা আছে। উপর থেকে যখন দেখা যায় ড্রোনে তখন বোঝা যায় যে আসলে এই জিনিসটাই খুব সুন্দর লাগে আসলে উপর থেকে দেখতে।
দেখছো কোনো সময় এক লাখ করে দেখছো?
না ইয়ে
পাতার মরমর সাউন্ডটা এত ভালো লাগতেছে।
তোমরা একটা ইয়ে ঢুকো, একটা ট্রেনে ঢুকো, ট্রেনে ঢুকে
আশেপাশে কোনো ধরনের অটো অথবা কোনো কিছুর সাউন্ড নাই, কোনো হর্ন নাই। এই জিনিসটা কতটা ভালো লাগে যদি আপনি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন।
ঠিক নাই নাই।
যাক, যতদিন আমাদের এই বনাঞ্চলগুলো আছে ততদিনই কিন্তু আমাদের আসলে অক্সিজেনের কোনো টেনশন নাই।
আমি আয় পড়তেছি, আমরা তো। হুম।
কিন্তু আমরা যে যে বন ধ্বংস করি, বন ধ্বংস করতে করতে একদিন আমাদের নিজেদের অক্সিজেনের কোনো যোগান থাকবে না। তখন আমাদের দেখা যাচ্ছে যে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে ঘুরতে হইতেছে। আমাদের সবারই নিজ নিজ জায়গা থেকে আসলে এগিয়ে আসা উচিত। বেশি বেশি গাছ লাগাবো, পরিবেশকে রক্ষা করব। দুজনের ভিতর প্রতিযোগিতা লাগছে কে রেল লাইনটা বেশি দূর হাইটা যেতে পারে। অলরেডি শাইন ভাই কিন্তু একবার বেরিয়ে গেছে। আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনাদেরকে একটা সহজ উপায় বলে দিই। সেটা হলো আপনারা জয়দেবপুর স্টেশন থেকে যে কোনো একটা ট্রেনে উঠবেন দিনের বেলা,
মহিলারা কথা।
যে কোনো একটা ট্রেনে উঠবেন, ট্রেনে রাজেন্দ্রপুর অথবা শ্রীপুর যে পর্যন্ত যায় আর কি সে পর্যন্ত টিকিট কাটবেন। আর জয়দেবপুর পার হওয়ার প্রায় দশ পনেরো মিনিট পরে আশেপাশে খেয়াল রাখবেন, তাহলেই এরকম সুন্দর একটা জায়গা আপনারা উপভোগ করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর আপনারা যারা এ জায়গায় আসছেন তারা কিন্তু কমেন্টে জানাতে পারেন কেমন লাগছে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।